Hello everyone, good morning. আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। অ্যাজ ইউজুয়াল আজও আছে মিষ্টুর পরীক্ষা, তাই সকালবেলা উঠেই বই নিয়ে বসে পড়েছে। আর এ এখন বসে বসে ঘুম দিচ্ছে। ওই এই ছেলেটা, ভেলভেলেটা, এই আরে ওঠো। আজকে কি পরীক্ষা?
ইতিহাস ভূগোল।
জোরে বলো।
ইতিহাস ভূগোল।
মৌখিক না লিখে
মৌখিক।
পড়া করো। আজকে না অন্যান্য ওয়েডিং সিজনের মতন আমারও তো চারটে ব্রাইড আছে। আজকে আবার ভীষণই চাপের একটা দিন। সব থেকে বড় চাপের দিন হচ্ছে আমাকে চারটে লোকেশন ভিজিট করে কাজ করতে হবে। জানি না কি হবে, সেই টেনশনে সকাল সকাল তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে। কাল শুয়েছি অনেক রাতে, ঘুম ভেঙেছে অনেক তাড়াতাড়ি, সেই চিন্তায় মাথা ভর্তি করে তেল মেখেছি। আবার আজকে আমার একটা বিয়ে বাড়িও আছে জানো।
কষ্টের কষ্ট।
এই আজকে কার বিয়ে বাড়ি? হ্যালো হ্যালো, আজ বিয়ে বাড়ি আছে মনে আছে? কার বিয়ে?
আমার শালাবাবুর
বিয়ে না বউ ভাত?
রিসেপশন।
হ্যাঁ, আজকে বউ ভাত বাড়ি আছে। যদিও আমার দাদার বউকে কিন্তু আমি সাজাচ্ছি, সে থাকছে আমার থার্ড ব্রাইড, তারপরে যাব ফোর্থ ব্রাইড, তারপরে বাড়ি এসে রেডি হয়ে তারপরে যাব। মানে আজকেও কপালে আমার স্টার্টার নেই, মনে হয় রাত 10টা বেজে যাবে ঢুকতে ঢুকতে। তো চলো বেশি বক বক না করে আপাতত মিষ্টুর পরীক্ষা আছে, ওকে রেডি করানো যাক, কেননা ও আবার 9টার মধ্যে বেরোবে। আর ও হ্যাঁ, আরেকটা কথা বলা ভুলে গেছি, সেটা হচ্ছে মিঠাই কিন্তু আজকে এখানে নেই। মিঠাইকে কালকে রাত্রেবেলায় ওর মামার বাড়িতে রেখে আসা হয়েছে, কেননা আজকে সকালবেলা এতটাই আমাদের প্যাকড শিডিউল যে ওকে রাখতে যাওয়ার টাইমটুকুও পাবো না, সেই জন্য অলরেডি ওর বাবা কালকে ওকে গিয়ে রেখে দিয়ে এসেছে।
ওই দিদিকে পিছনে বাঁধুনি।
না তবেই টাইট থাকবে এটা।
লাগে না, গলায় লাগে।
বাবাকে টাটা কর, টাটা কর বাবাকে।
টাটা।
যাচ্ছি,
এসো, যাও, ভালো করে পরীক্ষা দিতে যাও, যাও, গাড়ি এসে যাবে, যাও।
আয়।
ও।
স্নান টান তো করে নিয়েছি, এরপরে বিয়ে বাড়ি যাওয়ার জামা কাপড়গুলো একদম এখনই নিয়ে চলে যেতে হবে। প্লাস এখন আমরা কি পরে যাব সবকিছু করে নিয়েছি। এই জামাটা আয়রন করা আছে, তবু অনেকদিন তো একটু কুচকে মতন গেছে, একটুখানি আয়রনটা ছটপট করে প্রেস করে দিই, তারপরে রেডি হয়ে বেরিয়ে যাব।
হ্যাঁ।
তো চলো আমরা ফাইনালি এখন রেডি হয়ে বেরোচ্ছি। এই যে আমিও রেডি হয়ে গেছি, এবার যাব মায়ের বাড়িতে।
চলো মায়ের বাড়িতে তো এসেছিলাম, আবার খাওয়া দাওয়া করে এখন বেরিয়ে যাচ্ছি আমরা ফার্স্ট কাজের জন্য।
চলো চলো চলো,
আজকে যে আমার কি টেনশন না, মানে আমি বলে বোঝাতে পারছি না, আমি ঠিক মতো খেতে পর্যন্ত পারলাম না, আমার এত টেনশন হচ্ছে, কি হবে কে জানে বাবা। ঠাকুর টাইম মতন যেন সব ব্রাইড গুলো বসে পারে তাহলেই হলো। মিঠাই টাটা,
খেলে নাও।
খেলো, বিকালে এসে বিয়ে বাড়ি যাবো।
হ্যাঁ বিয়ে
আজকের আমার ফার্স্ট লোকেশন দুর্গাপুর। আমি তো টাইম মতন চলে এসেছি, এবার দেখি ভিতরে গিয়ে যে ব্রাইড আমার রেডি হয়েছে কিনা। সত্যি আজকে মনে হয় দিনটা আমারই। ব্রাইড তো টাইম মতোই বসে পড়েছে, আর আমি ঝটপট করে কাজ করাও শুরু করে দিয়েছি। তারপরে দৌড়াতে দৌড়াতে চলে এসেছি সেকেন্ড ব্রাইডের কাছে। এটা কিন্তু আমার সেকেন্ড ব্রাইড। ব্রাইড তো আমার হয়ে গেছে, আমরা এখন যাচ্ছি থার্ড লোকেশনে। আমি তো makeup গুলো করে বেরিয়ে দিয়ে চলে এসেছি, ওদের হেয়ারও অলরেডি কমপ্লিট হয়ে গেছে, শুধু এই সরি শাড়িটা কমপ্লিট হয়ে গেছে, শুধু হেয়ারটা বাকি আছে, সেটাও কমপ্লিট হয়ে যাবে। এখন যাই থার্ড ব্রাইডের কাছে। আর আমার এই প্রত্যেকটা লুক আমি তো দেখাতে পারছি না খুব বেশি, এটা কিন্তু সবটাই তোমরা আমার ফেসবুক এতে প্রোফাইলে দেখতে পেয়ে যাবে, সেটা হচ্ছে প্রীতি মান্না। এরপর আমি চলে এসেছি আমার বৌদির কাছে, মানে আমার থার্ড ব্রাইড, যেমনটা তোমাদের বলেছিলাম। তো বৌদির রিকোয়ারমেন্ট অনুযায়ীও আমি ঝটপট করে রেডি করে নিচ্ছি, কেননা এর পরেও আমার আর একটা ব্রাইড আছে। আজকের লাস্ট লোকেশন চলে এসেছি আমি। চলো, ও আজকে সার্ভিসও দিচ্ছে হেভি। চলো, যেহেতু ফোর্থ ব্রাইড আর হাতে টাইমটাও খুবই কম, তাই এখানেও আমাকে তাড়াতাড়ি কাজ করতে হবে, বেশি ঢিলেমো দিলে হবে না। ঝটপট করে রেডি তো করে ফেলেছি। আর এই যে অলরেডি সব গেস্টরাও আসা শুরু করে দিয়েছে। ওর ফুল লুকটা কেমন হলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। ওকে এত সুন্দর লাগছে সামনে থেকে যে আমি নিজেই কি বলবো, নিজে সাজিয়ে নিজেই প্রশংসা করছি, আর সত্যি প্রশংসা করার মতোই, পুরো পুতুলের মতন দেখতে লাগছে। আজকের মতন আমার টেনশন শেষ বাবা, শান্তিভাবে ভালো করে চার চারটে ব্রাইড রেডি করে ফেলেছি। এবার বাড়ি যাব, কেননা নিজে রেডি হব।
কাজ সেরে ফাইনালি আমরা চলে এলাম। এই যে এই বাড়িতে হাল্লা হয়ে শুয়ে পড়েছে, আবার বিয়ে বাড়ির জন্য রেডি হতে হবে। কি ও বিয়ে বাড়ি যাবে তো?
ইচ্ছা না থাকলেও যেতে হবে।
নাও রেডি হয়ে নাও। তোমরা যাবে তো বিয়ে বাড়ি? পড়া হয়েছে?
বই খুঁজে পাইনি।
খুব ভালো।
তো চলো ফাইনালি রেডি হয়ে গেছি বিয়ে বাড়ি যাওয়ার জন্য, এবার যাওয়া যাক। এদিকেও রেডি হয়ে গেছে আর মিঠাইও বাইরে রেডি হয়ে গেছে, আমাদেরকে বাবা নিয়ে যাচ্ছে আপাতত। চলো।
বাটারফ্লাই দেখাবে না?
ও এই যে বাটারফ্লাই, এই শাড়িটা এই জন্যই পরা, একবারই পরেছিলাম, তারপরেই আজকে পরছি।
তো ফাইনালি আমি চলে এলাম এই যে রাতুলের আর শুক্লার রিসেপশন পার্টিতে।
টাইকোন্ডো।
হ্যাঁ, এখানে তোমার টাইকন্ডো চ্যাম্পিয়নশিপ হয়েছিল। আর এই যে মিঠাইকে নিয়ে সবাই কোলে নিতে শুরু করে দিয়েছে।
এখানে
বিয়ে বাড়ি ঢুকেই প্রথমে সবাই যেটা করে যে বউ কোথায় বসেছে সেটা খোঁজ করে। আমিও সেই মতন চলে এসেছি, কিন্তু বউয়ের সামনে এত ভিড় যে প্রথমত ঢুকতেই পারছি না। তারপরে অবশেষে বউয়ের সামনে যেতে পারলাম। এরপর তো আস্তে আস্তে কথা বলা, একে অপরের সাথে পরিচয় করে নেওয়া। যদিও ও আমাকে চেনে, আমি সাজিয়েছি, ওই দেখো বলছে যে ওই আমাকে সাজিয়েছে এই দিদিটা। তারপরে গিফটটা বউয়ের হাতে দিয়ে দিলাম।
তোমার ভিডিও দেখে রোজ।
আজ কিন্তু বিয়ে বাড়িতে প্রচুর bakam bakam বন্ধুদের সাথে দেখা হয়েছে। আর আমাদের সব থেকে যেটা ভালো লেগেছে যে তোমরা আমাদের সাথে এসে কথা বলেছো। এদিকে তো কাকিমা মিঠাইকে নিয়ে নাচতে শুরু করে দিয়েছে, তারপরেও আবার বেশ কিছু বন্ধুরা এসে নিজে থেকে আমাদের সাথে কথা বলছো, এটাই ভীষণ ভালো লাগে। আর মানে আমাদের আর একটা জিনিস আমার ভীষণ ভালো লেগেছে যে আমাদের বাড়ির লোকও আমাকে বলছে তোরা তো এখন সেলিব্রিটি হয়ে গেছিস। না না, সেরকম কিছুই না, সেলিব্রিটি না, আমরা নিজেরা কি করছি না করছি সেটা তোমাদের সাথে শেয়ার করি, আর তোমরাও যে সেটা এত ভালোভাবে দেখো, এত ভালোবাসা দাও, সেটাই আমাদের কাছে অনেক বড় পাওয়া। এই যে এই দুটো বোনের সাথে অনেক দিন পরে দেখা হয়েছে, আর তারপরে তো আমাদের ভিডিও তুলে দেওয়ার কেউই থাকে না সেরকম।
তোমাদের বাড়ি কোথায়?
মিষ্টুকে বললাম ভিডিও তুলে দিতে। এই দেখো খাওয়ার খেতে খেতে কিন্তু আবার দুটো বন্ধুর সাথে দেখা হয়ে গেছে।
কি নাম তোমার? বাহ, এদের চেনো?
বিশেষ করে দেখছি সব বাচ্চা বাচ্চারা আমাদের ভিডিও দেখো।
তুই চিনিস?
আসলে মিষ্টু মিঠাইকে সবাই ভালোবাসছো তো, সেই জন্যই এত বাচ্চা বাচ্চা আমাদের বন্ধুদের সাথে আমাদের দেখা হয়ে যাচ্ছে।
একদম।
আর মিঠাই এখন বলছে ওকে আইসক্রিম কিনে দিতে হবে। আমার দাদার সাথেও দেখা হয়ে গেছে। এটা কিন্তু অ্যাকচুয়ালি আমার কাকার ছেলে দীপ দাদা, ওর সাথে বহু বছর পরে দেখা হলো। ও এখানে থাকে না, বাইরে থাকে, সেই জন্য অনেকদিন পরে কথা। আর এই যে আমাদের বাড়ির বিয়ে বাড়ি মানে কিন্তু সব মেয়ে বউয়েরা মিলে নাচ গান সবকিছু। আমাকেও ধরে টানাটানি করছিল, কিন্তু আমি যোগদান দিইনি, বাট আমার মেয়ে যোগদান দিয়েছে। এদিকে তো অভিজিৎ নাচতে শুরু করে দিয়েছে। মানে জামাই মেয়ে বউ সবাই মিলে নাচটা থাকতেই হবে, নইলে বিয়ে বাড়ি ঠিক জমে না আর কি। বাপ বেটিতে মিলে দুজনে নাচানাচি করছে, বাকি ওদিকে বউকে নিয়েও টানাটানি। এই যে এটা হচ্ছে আমার দাদা, মানে যার বিয়ে হচ্ছে, সেও নাচতে শুরু করে দিয়েছে। এই দেখছো নাচ দেখো শুধু। এরপর মিষ্টুকে খুঁজে পাচ্ছিলাম না, ও বাবা সে দেখি এদিকে ধাত্রীর সাথে নাচতে শুরু করে দিয়েছে। আর ওই যে আরেকজনকে দেখছো, ও কিন্তু আমাদেরই সাবস্ক্রাইবার। তারপরে তো আমরা একটা খাবার টেবিলে বসে পড়েছি। তো চলো খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এবারে বাড়ি যাওয়া যাক, অনেক রাত হয়ে গেছে অলরেডি।
চল মিষ্টু, মিষ্টু চলো।
চল, কালকে পরীক্ষা আছে, চল। কালকে যে কি পরীক্ষা দেবে ভগবানই জানে।
ওই তো মামার কি রিসেপশন লিখবে।
ভূগোলে গোল্লা পাবে।
বিয়ে বাড়ি থেকে বাড়ি ফিরে এসেছি, এবার চলো সাউট আউটটা শুরু করি। প্রথম হচ্ছে মোনালি সাহা,
নাগাঁও থেকে, দেবাঞ্জলি মান্না, খুশি, তিথি, শ্রী, সিমলি, তোমরা যদিও তোমাদের জায়গার নাম বলনি, দিলরুবা বাংলাদেশ থেকে, দেবাদ্রিতা সরকার মামাবাড়ি জলপাইগুড়ি থেকে, আদ্রিয়ান বাংলাদেশ থেকে, ঋষিতা ঘোষ শ্রীরামপুর থেকে, প্রিয়জিৎ হাওড়া থেকে, শিখা পড়ে হলদিয়া থেকে, মৃদুলা দাস হাওড়া থেকে, আপিকা খাতুন এবং মেহেক, যদিও তোমরা দুজনের জায়গার নাম লেখোনি। তো এই বন্ধুদের নাম আমি নিলাম আজকে সাউট আউটে। তোমাদের কেমন লাগলো আমাদের সাউট আউটে তোমাদের নামটা শুনে অবশ্যই কমেন্ট করো। ভালো থেকো, সঙ্গে থেকো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন দিন নতুন ভিডিও নিয়ে। টাটা।